তাহলে তোমাদের যেভাবে যেভাবে বলছি ঠিক সেভাবে সেভাবে অভিনয় করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি যেভাবে বলছেন আমি সেভাবে সেভাবে অভিনয় করবো, কিন্তু আমাদের যদি পকেটটা গরম করতেন তাহলে অভিনয়টা অনেক সুন্দর হইতো।
আপনারা টাকা নিয়ে চিন্তা করবেন না, আমি বিকাশ তহবিল থেকে যা পাবো আপনাদের নিয়েই খাবো।
আচ্ছা চুমন বাবু, আমরা এই অভিনয়টা কেন করছি? ওয়াই?
আরে পাগল, এই বিকাশ তহবিলের টাকা দিয়েই তো আমার পেট চলে, আর আমি এবার এমপি হয়েছি তো বিকাশ তহবিলের টাকা দিয়া।
আচ্ছা চুমন বাবু, আপনি তো ব্যারিস্টার, কোর্টে তো ব্যারিস্টার করে আপনি লাখ লাখ টাকা কামান, তাহলে কেন আপনি এই বিকাশ ব্যবসা করেন?
আমার পালের ব্যারিস্টারি করি। একদিন কোর্টের একটা বিষয় নিয়ে জজের বাসায় গেছিলাম, জজ তখন অবশ্য বাসায় ছিল না। গিয়ে হঠাৎ বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হইলো। হঠাৎ জজের বউ আমার কাছে এসে পড়ছে, কাছে এসে ফসি শুরু করছে। তো আমিও আবার সুযোগে সদ্ব্যবহার করে দিছি, আর তখনই জজ আয়া হাজির, আর তখনই সে আমারে কোর্ট থেকে বহিষ্কার করলো। এখন আমি বৈশা বৈশা থাকি আর এই বিকাশ ব্যবসা করে আমার পেট চালাই। আচ্ছা আচ্ছা, আজ এর কথা বাদ দেই, আমাদের বিকাশ ব্যবসার নাটক শুরু করি, ঠিক আছে?
Light camera on action.
আসসালামু আলাইকুম দর্শক বৃন্দগণ, আমি আপনাদের ব্যারিস্টার চুমন, এসেছি বিকাশ তহবিল থেকে। আমি এখন আছি নোয়াখালীতে।
কিন্তু চুমন বাবু, আমরা তো এখন ভোলাতে আছি, আপনি মিছা কথা বলতেছেন কেন?
হালার পোহালা, যদি মিথ্যা কথা না কই মানুষ টাকা পারিব? বিকাশ তহবিল এটা নিয়মরা।
তা অবশ্যই ঠিক,
এইবার ক্যামেরা ধর, আর তুই যে কথাটা কইছিস না হেডি কাইটা this, edit করা। অ্যাকশন। তো দর্শক বৃন্দগণ, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন পানি আর পানি। এখানে একটা গ্রাম ছিল যেটা পুরোটা পানিতে ডুবে গেছে।
কিন্তু স্যার এটা তো একটা জমি, এখানে হালকা একটু পানি উঠছে।
হালার পোহালা, তোর কয়বার কইলাম মিথ্যা কথা না কইলে মানুষ টাকা পড়ব না, বেটা বেশি কোনো কথা কস।
সরি স্যার, সরি স্যার, ভুলে গেছি, আপনি শুরু করেন।
তো দর্শক বৃন্দগণ, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন পানি আর পানি, ঘর বাড়ি সবকিছু ডুবে গেছে। এই যে দর্শক, এই লোকটা ঘর বাড়ি হারিয়ে লাস্টে লাস্টে পাগলের মতো হাঁটছে।
আপনি কি আবল তাবল বলেন? আমার চারতলা বাড়ি আমি কেন হারাবো?
তো দর্শক বৃন্দগণ দেখলেন তো, উনি ওনার নিজের মুখে স্বীকার করছে ওনার একটা চারতলা বাড়ি ছিল যেটা বন্যার পানিতে ডুবে গেছে। এখন উনি রাস্তায় রাস্তায় আসছে। ওনার মতো এরকম হাজারো মানুষ আছে যে তার ঘর বাড়ি হারিয়ে রাস্তায় রাস্তায় এরকম পাগলের মতো হাঁটছে। আপনার কাছে অনুরোধ, দয়া করে অনুরোধ করলাম একটা, আমার বিকাশ নাম্বারে টাকা পাঠানো ওনাদের মতো অসহায় মানুষদের জন্য। আমার বিকাশ নাম্বার নিচে আছে 01 ফাঁক ফাঁক কোনাবাড়ি মৌচাক, তারপর সদরঘাট। প্লিজ টাকা পাঠান প্লিজ। উনাকে দেখতে মনে হচ্ছে উনি বিগত এক সপ্তাহ কিচ্ছু খায়নি।
হেপ মিয়া, আপনি কি কন এগুলা? আমি এই মাত্র গরু গোস্ত দিয়ে ভাত খাইছি, আবার কি কন আবল তাবল?
তো দর্শক বৃন্দগণ, আপনারা তো দেখতেই পারলেন উনি ওনার নিজের মুখে বললো উনি গরুর গোস্ত দিয়ে ভাত খেতে চাচ্ছে। ওনার শেষ ইচ্ছা মরার আগে একবার হলো গরুর গোস্ত দিয়ে ভাত খাবে। ভাই আপনি কাইন্দেন না, আমি আছি আপনার পাশে, পুরো বাংলাদেশে আপনার পাশে। আপনারা আমরা গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়াবো, আপনি কাইন্দেন না। দর্শক বিন্দুগণ, ওনার জন্য হলেও, ওনার মতো অসহায় মানুষের জন্য হলেও আমার বিকাশ নাম্বারে টাকা দিন। আমার বিকাশ নাম্বার হচ্ছে 21 ফাঁক ফাঁক কোনাবাড়ি মৌচাক, তারপরে সদরঘাট। প্লিজ আমার বিকাশ নাম্বারে টাকা দিন, আমার এত কষ্ট ওনাদের জন্য, এত মায়া লাগতেছে। কাট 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 কাট। দেই দেই দেই, ভিডিওটা কেমন হয়েছে?
কি তুই আমার অপমান করে ভিডিও বানাস?
এখানে অপমানের কি আছে? তুই অভিনয় করছিস, তোর টাকা দিয়ে দিমু, শেষ।
কি আমার অপমান করে আমার টাকার গরম দাস? আলার ফুয়ালা।
আজকের পিঠার কথা মনে থাকলে আর জীবনে কাউকে অপমান করবি না।
কুত্তার লেজ 12 মাস যদি সোজা করে সোজা হইব না, বিয়ে থাকবো। এই হালার ভূত কুত্তার মতো, অয়ের জীবনে ভালো হইব না।
ওরে ক্যামেরাম্যান তুই কই রে? আমারে তো শেষ করে রে, বাসা আমারে বাসা, উড়া আমারে উড়া, আমার মাথা নাই রে, আমি বহুত আমি যাব কেমনে রে, রে ক্যামেরাম্যান রে।
স্যার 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 ওঠেন ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, তাড়াতাড়ি স্যার ওঠেন ওঠেন ওঠেন, ওঠেন।
কি রে, কাহিনীটা কি বুঝলাম না, ওই আমাগুলো কেয়া আমারই ফিরাইলো।
আরে স্যার হয়তো আমাকে লোক না, আমাকে লোক ওই দিকে শুয়ে রয়েছে আরামসে।
কি তুই আমার আগে কবি না? এই হালার ভূতে আরামসে ঘুমাইতেছে, আর আমি পাবলিকের হাতে মারি খাই। খারা হালার পালা যে ঘুম দেয় যাচ্ছি, খারা।
কে রে, কোন আলাউদ্দিন আমার সব দিছে?
আমি থাবর মারছি তোরে।
স্যার স্যার আমি রেডি, বলেন কি অভিনয় করতে হবে?
স্যার তোর মনে কইরা আরেকজন হলে ভিডিও করছে, তারপর ওই লোকে স্যারেরে কুত্তার মতো ভিডিওছে।
হাস হাস আরো হাস, টাকা নেওয়ার সময় আসিস।
সরি সরি স্যার, আমি আর আসুন না।
সরি স্যার, আমিও আসুম না।
ঠিক আছে, আর নাটক করা লাগবো না, আয় এবার আমার সাথে।
কিন্তু কোথায় স্যার?
বিকাশ ব্যবসার মেন জায়গায়।
সেটা আবার কোথায় স্যার?
সেটা আবার কোথায় স্যার?
Cyclone centre. তো করে যেভাবে যেভাবে বলছি ঠিক সেভাবে সেভাবে কাজ করবি, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে
Cameraman ready?
Action.
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমি মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার চুমন। আমি এসছি বিকাশ তহবিল থেকে। আমি এখানে অনেক চাপা মারবো, অনুগ্রহ করে কেউ আমার চাপাতে বিশ্বাস করবেন না। আমি অনেক বড় চাপাবাজ, সাথে দালালও, মাঝে মধ্যে একটু দালালি করি। তো আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন দর্শক বিন্দুগণ, ওনারা ক্ষুধার যন্ত্রণায় কোনো কথাই বলতে পারছে না। ওনাদের কষ্ট আমি আমার নিজের চোখে সহ্য করতে পারছি না। আপনারা প্লিজ আমার বিকাশ নাম্বারে টাকা পাঠান। আমার বিকাশ নাম্বার এই যে এখানে 01 ফাঁক ফাঁক কোনাবাড়ি মৌচাক, তারপর সদরঘাট। আপনারা চিন্তা করবেন না, আমি আমার রক্ত বিক্রি করে হলেও আপনার জন্য খাবার খাদ্য সবকিছু আনবো। আজকের জন্য এখানে বিদায় নিলাম। আমি আসবো আপনাদের সব প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে। আমি আজকের জন্য এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। এত কষ্ট আমার, আস না কেন তোরা? এই কাট। কিরে, কয় টাকা আসছে আমার বিকাশে?
স্যার, 2,84,000 টাকা এসেছে।
দেখছোস আমার কত ট্যালেন্ট। আমার এই ট্যালেন্ট দিয়ে আমি বিকাশে 2,84,000 টাকা মাইনষেতে খাইছি।
স্যার, ও স্যার, স্যার স্যার স্যার, প্রধানমন্ত্রী সচেতন ফলাইছে, আর আওয়ামী লীগের যত নেতা ফেতা আছে সব ফলাইতে। ছাত্রছাত্রীরা যে বাজে আওয়ামী লীগের নেতা ফেতা করে খুঁজতে আছে, এক একটা ফি দিয়া সুন্দর হওয়া ওয়ালা করে লেবু। স্যার বড় আবার রাখ ধরবেন ভাই।
জি ভাই।
দেশে যে পরিস্থিতি, প্রধানমন্ত্রী ফলাইছে, এখন আমাদের যে স্যার চুম্বন, ব্যারিস্টার চুম্বন, অন্ত হেয়ারও ফলন লাগবো, তার চেয়ে আমরা হেয়ার আগে ফলাই।
হ্যালো বাংলাদেশ বিমানবন্দর, লন্ডনে দুইটা টিকিট কাটেন, আমি এখনই যাচ্ছি আমার বউরে লইয়া।